কি আজকের কিসের জন্য এসছি জানেন কি? আজকে কি দিন জানেন? পৌষ পার্বণের দিন। কি খাবেন? পিঠে। ওকে, পিঠে খাওয়ার দিন। তা পিঠে খাওয়ার দিনে আমি বাড়িতে এসেছি, এসে দেখছি কত রকম পিঠে, খেয়ে তো দেখাতে হবে নাকি? তাহলে থাকুন, দেখাচ্ছি। স্পেশাল খাবার নিয়ে চলে এসেছি। আজকের পিঠে খাওয়ার দিন, খেতে হবে, দেখাবো না আপনাদের তো এত স্পেশাল জিনিস, কত সুন্দর খাবার, দেখাবো না? দেখুন বন্ধুরা, আগে একটু নলেন গুড়ের মালটা একটু ছেঁকে নিই, তারপর ফার্স্টেই জমে দিল। তা এত কিছু খাবার আমি তো একা খেতে পারবো না, যতটা খেতে পারবো পারবো। তারপর জনগণ দর্শক এটা খেয়ে দেখি। এবার এটা কি দিয়ে বানিয়েছে এখনো প্রথম বুঝতে পারছি না, একটু খেয়ে দেখি তারপর বলি। ওকে, তাহলে শুরু করি। হুম, প্রথম হলো নারকোল সুজি, জবরদস্ত কম্বিনেশনের ব্যাপার আছে, এত কিছু আছে। তাহলে একটু খেয়ে দেখি, একটু নয়ন গুড় দিয়ে। দেখুন বন্ধুরা, আমি যদি খাওয়া শুরু করি ওই সবাই এ ও খাচ্ছে, আমি কারোর কথা ভাবি না, আমি আমার ব্যাপারে আমি বেশি খাই না, কিন্তু খাই যখন মুড়ে মারে কাপ কাপ। এ দেখুন, হ্যাঁ, পারবেন আমার মতন খেতে? হুম, পারবেন না। হুম, এটা কি আছে বলুন তো? দুধ পিঠে। ও, এটা পরে খাবো। হ্যাঁ, এটা জমছে, এত জমছে তো, এটা টেস্ট নিয়ে নিয়ে হেভি। এটা কি আছে খেয়ে দেখি। কিরম লাগলো? ও, সবজি দিয়ে বানানো, বেশি জমছে। এইটা বন্ধুরা বয়স্কদের জন্য, বুঝছেন তো? আমাদের মতো নিয়ম ছেলেদের চলবে না। বন্ধুরা কিছু মনে করবেন না, আমি এটা খেতে পারবো না। আমাদের ক্যান্ডিডেট যারা যারা আছে তারা খাবে, ওকে? আমার মেয়ে আছে, আমার বউ আছে, তারপর আরো অনেকজন দর্শক আছে, আরো অনেকজন খাওয়ার জন্য অনেক আছে, আমি অত পারি না। এইবার আসল মেনুতে আসি, ওকে? পরেরটা যাচ্ছি। আচ্ছা, এটাকে কি পিঠে বলে আপনারা কি জানেন? আমি জানি, অন্তত আমাদের দেশের ঘরে বলে এটা আজকি পিঠে। তা বন্ধুরা একটু টেস্ট করে দেখি। এই পিঠেটা গুড় দিয়ে কিন্তু অবধারিত খেতে হেভি লাগে। একটু ডুবিয়ে মারি। কি খাচ্ছি, হেভি খাচ্ছি। এবার কত কি খাবো বন্ধুরা, আজকে মনে হচ্ছে আর কিছু খেতে পারবো না। এই খেয়ে খেয়ে পেটটাও কমাতে হবে, কি বলবো, চেহারা মেনটেন করতে হবে, পারছিও না। আর মেনটেন কোথায় হচ্ছে, ভাবছি রেগুলার ভাবছি রেগুলার ভাবছি যে না কালকে সকালবেলা ভোরবেলা উঠে খাবো, হ্যাঁ কম খাবো আর দৌড়াবো বেশি, হয়েই ওঠে না, হয়েই ওঠে না, এত চাপ। আর তার মধ্যে আর এত ভালো ভালো খাবার আর ছাড়া যায়? নিয়ে শুরু করি। হ্যাঁ, একটু মুড়ে মারে মারি, তারপর তো পরে কথা। হুম, দু মিনিট ব্রেক। হ্যাঁ, হুম হুম কালকে বেশি হাঁটতে হবে, একটু খেয়ে নি। হুম, বাবা, এটা কি জানেন? Time bomb.
হ্যাঁ হ্যাঁ, পুরো সাফা করে দেবো, মুড়ে মারে সব খেয়ে নেবো। ওকে, দেখতে থাকুন কতটা কি খেতে পারি। ওকে, চলবে। আচ্ছা, এটা একটু মিষ্টি মিষ্টি হেভি লাগে, আমার তো কোনো দরকার নেই। হ্যাঁ, তেল দিয়ে ভেজে ভাজা পিঠে বলে, জানেন কি? দেখুন, ঠান্ডার মতন পুরো আমার কামড় না পুড়িয়ে দেবো একদম, সাপ কাম মারে। হুম, পারবেন? পারবেন? হুম, পারবেন? হুম, পারবেন কি? পারবেন আমার মতন? পারবেন না, সব মুড়ে মারে খেয়ে নেবো, কিন্তু বেশি খাই না, কম খাই। ওকে? হুম, আজকের একটুখানি হয়ে যাচ্ছে, কিছু মনে করবে না। হুম, পরে একটুখানি গুড় দিয়ে টেস্ট করি। হ্যাঁ, কিরম ভাবে ডুবিয়ে ডুবিয়ে দেখুন। হুম, ও বাবা, হুম, হেভি জমছে, ও বাবা রে। হুম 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 হুম, কথা বলি বলা। হুম বন্ধুরা, আর পাচ্ছি না, পেট মনে ভরে যাচ্ছে। হুম, আসল জিনিস তো ছাড়া যাবে না। দেখুন, দুধ পুলি, এটা ছাড়া যায়? দাঁড়ান, দুধ পুলির আগে হুম হুম একটুখানি পিঠে খেয়ে নি। হ্যাঁ, একটু এটা দিয়ে না হেভি লাগে। হুম, আচ্ছা, আপনারা কোনোদিন খেয়েছেন? হুম, জানেন কি এরম ভাবে এত প্লেটে খাওয়া অসম্ভব। আমি খাই না অত। আপনারা কি খেতে পারবেন? যদি পারেন তাহলে একটা কমেন্টিয়ার বলবেন যে এত কিছু আপনারা খেতে পারেন, চণ্ডী হালদারের উপরে কি যেতে পারবেন? বলুন, দেখুন তাহলে।
আহ দু মিনিটে শেষ। পারবেন? পারবেন না, পারবেন না। ওকে, লাস্ট এই দুটো খাবো, আর পেটে জায়গা নেই। এই এত খাবার পারবো না, আমি পারি না। তাহলে দেখুন একটুখানি খেয়ে দেখি। জানেন কেন করছি? পিঠের যত পিঠের থেকে সব থেকে পিঠে হলো ফাটাফাটি ফাটাফাটি, যেই দেশেই বানাক দুধ পুলি। দেখুন, জানি না আপনারা বানিয়েছেন কিনা, আমার তো হেভি লাগে। কি খাচ্ছি, কিরাম লাগছে কেমন? পারবেন? হুম হুম জমে মারছি। বন্ধুরা, এত খাবার তো খেতে পারবো না, তো একটা কথা বলি, লাস্ট একটা কথা বলি। আহ পৃথিবীতে দশ পার্সেন্টের লোক কি হাজার সতেরো যত লোক আমাদের ভারতবর্ষে চলছে, মিষ্টির জন্য খুব প্রবলেম পড়ছে। যেরকম প্রথম কথা হলো সুগারের জন্য খাওয়া চলবেই না। সেই মানুষগুলো কি করে? কষ্ট পায়, খুবই কষ্ট পায়। আমি তাদের কথাও ভাবি, যারা কিছু হাই প্রেশার মানুষ আছে কিংবা সেই সব মানুষরাও বেশি খাবার খেতে পারে না, অনেক লোকের অনেক ধরনের কষ্ট হয়। তা এই পিঠে পার্বণের দিনে আমি প্লিজ আপনাদের সবাইকে হাত জোর করে বলছি, জয়গুরু তরফ থেকে আপনারা একটা হলেও খাবেন, আমার মতো না খেতে পারেন, আস্তে আস্তে হলেও খাবেন। ওকে, তো আজকের জন্য টাটা, বাই বাই, জয়গুরু। এরপরে নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো। ওকে, সবাই জিন্দাবাদ, ভালো করে পিঠে খাও, টাটা, বাই বাই।